আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা সৌদি আরব আছেন, আপনারা কিভাবে মোবাইলি ৬০ রিয়ালের প্যাকেজ কিনে আনলিমিটেড ইন্টারনেট চালাবেন ভিপিএন দিয়ে, ভিপিএনের পাসওয়ার্ড কিনবেন, মোবাইলি ৬০ রিয়ালের প্যাকেজ কিনবেন, এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাবেন হাই স্পিডে। এই যে দেখেন, আমি এক নাম্বার সার্ভার দিয়ে কানেক্ট করলাম, কানেক্টেড, ঠিক আছে। এই যে ২ নাম্বার দিয়ে কানেক্ট করলাম, কানেক্টেড। এই যে ৩ নাম্বার দিয়ে কানেক্ট করলাম, অল এরিয়া হাই স্পিডে চলবো। হ্যাঁ, all area high speed, no disconnect issue. এই যে ৪ নাম্বার, ঠিক আছে। এরপর আবার এই যে মোবাইল ৬০ রিয়ালের ১, ১, ২ দুইটা অপশন আছে, ঠিক আছে। যেটা দিয়ে খুশি আপনি চালাতে পারবেন। এই যে কানেক্টেড, ঠিক আছে। আমি এই যে টিকটকে গিয়ে দেখালাম।
बाहर आके आपको कैसे।